দর্শক, ফিরে এলাম বিরতির পর, আমরা আবার রাসেল প্রধানের কাছে যাব। রাসেল, আচ্ছা, এই পৃথিবীতে সুস্থ এবং অসুস্থ দুই ক্যাটাগরি ক্যাটাগরি মানুষ কিন্তু বাস করে, কিন্তু পৃথিবীর সবচেয়ে অপুষ্ট বা অপুষ্টিদায়ক মানুষ কোথায় বাস করে বলে আপনি মনে করেন?
জি, এক কথায় বললে এখন যে সময়, এই সময়তে কিন্তু বিশ্বব্যাপী কিন্তু একটা বিশ্ব মন্দা একটা চলমান আছে। কারণ কোভিড নাইন্টিন গিয়েছে, এই নাইনটিনের পর থেকে কিন্তু বিশ্বব্যাপী একটা মন্দা, অর্থনৈতিক মন্দা চলতেছে এবং খাবারের ডিস্ট্রিবিউশন প্রপারলি হচ্ছে না। তো আগেও ছিল, হ্যাঁ, অর্থনৈতিক মন্দা আগেও ইতিপূর্বেও ছিল, এর আগেও ছিল।
এবং অর্থনৈতিক মন্দা
মানুষ একদিকে মানুষ না খেয়ে মরতো, আরেকদিকে মানুষ খেয়ে খেয়ে শরীরের যে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে ফেলে, তাদেরকে ব্যায়াম করে, ফিজিক্যাল এক্সারসাইজ করে তাদেরকে এই ওভার ক্যালোরি কি করতে হতো, বার্ন করতে হতো।
নিয়ন্ত্রণ করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে,
হ্যাঁ, তবে বর্তমান সময়ে সবচেয়ে বেশি হচ্ছে আফ্রিকা, আফ্রিকা সিয়েরা লিওন, তারপরে হচ্ছে ইথিওপিয়া, তারপরে এদিকে সুদান, উত্তর সুদান, দক্ষিণ সুদান, তারপরে যুদ্ধ বিধ্বস্ত যে রাষ্ট্রগুলো আছে, যে তার মধ্যে হচ্ছে যা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনে অনেক আগে থেকেই যুদ্ধ হচ্ছে।
ফিলিস্তিনি, হাইতি, মালি,
তারপরে যে হাইতি, আমার লার্নেড ফ্রেন্ড বলছেন যে হাইতি, মালি, মালা, হ্যাঁ, ওখানেও খাবারের কি হচ্ছে, এই প্রপারলি পাওয়া যাচ্ছে না, তাদেরকে দেওয়া হচ্ছে না, প্রপারলি উৎপন্ন হচ্ছে না।
মালি।
ওখানে উৎপন্ন না হওয়ার কারণে তারা ম্যালনিউট্রিশনে ভুগতেছে, এই খাদ্যশস্য উৎপাদন হচ্ছে না।
মানে খাদ্যশস্য উৎপাদন হয়, খাদ্যশস্য উৎপাদন হচ্ছে না,
মানুষের যে ডিমান্ড, সেই ডিমান্ড অনুযায়ী যদি সেখানে খাদ্য উৎপন্ন না হয় তাহলে কিন্তু আমদানি করতে হয়, তাদের আমদানি বা ক্রয় ক্ষমতাও নাই, যার কারণে কি হচ্ছে, মানুষ এই অপুষ্টহীনতায় ভুগতেছে। এবং শুধু তাই না, এই আফ্রিকান অনেক রাষ্ট্র আছে তারা জন্মগতভাবেই বিকলাঙ্গ হচ্ছে। জন্মের সময় মায়ের যে একটা খাবার পুষ্টি দরকার ছিল, তারা সেই খাবারটা পাচ্ছে না, যার কারণে যে একটা পরবর্তী প্রজন্ম, যে জেনারেশন আসতেছে, তারা একটা পঙ্গু পঙ্গুত্ব জীবন বরণ করতেছে, বিকলাঙ্গ জীবন ধারণ করতেছে।
পুষ্টির দরকার ছিল, মানে বিকলাঙ্গ যেটাকে বলে।
তাহলে এই জেনারেশনের কি হবে, ভবিষ্যৎ কি হবে, সেটা আমাদের ভাববার বিষয়।
ধন্যবাদ আপনাকে। আমি এবার যাব একটু বিথিয়াপার কাছে। বিথিয়াপা, আসলে এই অপুষ্টিজনিত কারণে মানুষ কিন্তু পৃথিবীতে প্রতিদিন প্রতিনিয়তই মারা যাচ্ছে, প্রতিদিন মারা যাচ্ছে। আসলে পৃথিবীতে প্রতিদিন গড়ে কতজন লোক মারা যাচ্ছে?
জি, ধন্যবাদ। এবং দুঃখজনক হলেও সত্য ঘটনা যে পৃথিবীতে প্রতিদিন এই খাদ্য অপুষ্টির কারণে এক দেড় লক্ষ মানুষ প্রতিদিন মারা যাচ্ছে বর্তমান জাতিসংঘের ইন্ডেক্স অনুযায়ী, ইউএনইএফপি এর ইন্ডেক্স অনুযায়ী, হ্যাঁ, সংস্থার তথ্য অনুসারে যে প্রতিনিয়ত প্রতিদিন এক লাখ পঞ্চাশ হাজার লোক মারা যাচ্ছে।
সংস্থার তথ্য অনুসারে। আচ্ছা আচ্ছা, তাহলে এই দুই হাজার চব্বিশ সালের বিশ্ব ক্ষুধার্ত সালে বিশ্ব ক্ষুধার্ত মানুষের সংখ্যা কত কতজন?
এই এই উত্তরটা কিছুক্ষণ আগে দিয়েছিলাম এবং আবারও বলছি, এই যে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ক্ষুধার্ত মানুষের সংখ্যা একাশি কোটি দশ লক্ষ মানুষ প্রতিনিয়ত রাতে না খেয়ে থাকছে এবং এর শতাংশ হচ্ছে মোট জনসংখ্যার প্রায় দশ শতাংশ পুরো বিশ্বে, এবং এর আনুমানিক ইয়েটা হচ্ছে যে জনসংখ্যার দশ শতাংশ মানুষ প্রতিনিয়ত
যেটা নাকি সংখ্যাটা হচ্ছে দশ শতাংশ পুরো বিশ্বে।
বিশ্ব ক্ষুধার্ত মানুষ।
না না খেয়ে থাকছে।
ধন্যবাদ আপনাকে,
এটা হচ্ছে যে জাতিসংঘের যে এনভায়রনমেন্ট প্রোগ্রাম ইউএনইপি ইন্ডেক্স রিপোর্ট অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে এই তথ্যটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশের রিপোর্ট অনুযায়ী।
ধন্যবাদ আপনাকে। আমি এখন রাসেল প্রধানের কাছে যাচ্ছি আবার, যে আমি জানতে চাচ্ছি খাদ্য দূষণ, প্রতিটা বিষয়ের একটা দূষণ আছে, যে সেটা খাদ্য দূষণ একটা সবথেকে মারাত্মক একটা দূষণ।
হুম।
এই খাদ্য দূষণ কিভাবে হয় বা কিভাবে হয়ে থাকে খাদ্য দূষণ?
খাদ্য দূষণ বিভিন্নভাবে হয়ে থাকতে পারে, তবে এটা অনেক ক্ষেত্রে যেমন প্রক্রিয়াজাত যখন খাবারটা উৎপন্ন হয়, আমরা এখন ম্যাক্সিমাম যে খাবারগুলো খাচ্ছি বাইরে থেকে ক্রয় করে খাচ্ছি, যেটা হচ্ছে প্যাকেজিং, প্যাকেট হচ্ছে প্লাস্টিকের ইয়েতে বা বিভিন্নভাবে এটাকে সাজিয়ে লেবেল দিয়ে, হ্যাঁ, মোড়কজাত করে খাবার দিচ্ছে।
মোড়কজাত করা,
এই মোড়কজাত খাবার যখন এটা উৎপন্ন হচ্ছে এবং যখন এটা আমাদের বিভিন্ন স্টেশনারিতে যাচ্ছে বা শপে যাচ্ছে, ওখান পর্যন্ত মানে উৎপাদন থেকে যে দোকান এবং দোকান থেকে যে বাসায় আনা পর্যন্ত যে একটা সময় আছে, এই সময়টা যখন এক্সপায়ার হয়ে যায় তখন এই খাবারটা দূষণ হয়, এই খাবারটা নষ্ট হয়।
প্রক্রিয়াজাতকরণ,
এছাড়াও হচ্ছে যে এইটাতে এই খাবারে তখন কি হয়, ব্যাকটেরিয়া উৎপন্ন হয় বা অণুজীবের অণুজীব যেটা আছে, ভাইরাস আছে, এই ভাইরাসও এখানে যুক্ত হতে পারে।
মানে মেয়াদ উত্তীর্ণ হলে
এই যে যে প্রস্তুতকরণ, তারপর হচ্ছে প্রক্রিয়াজাতকরণ, তারপর সময়ের মধ্যে সময় ডিস্ট্রিবিউট করা হচ্ছে না, প্রপারলি সঞ্চয় করা হচ্ছে না।
ডিস্ট্রিবিউট করণ,
তারপরে এটা হচ্ছে যে রাখা যে সংরক্ষণ, এই সংরক্ষণের জন্য যে তাপমাত্রা প্রয়োজন, সেই তাপমাত্রা যে কোনো সব খাবারই তো খাই আমরা বা আমরা গ্রহণ করছি, কিন্তু প্রত্যেকটা খাবার কিন্তু একই রকম এনভায়রনমেন্টে রাখলে আপনার এটা মান, গুণগত মান ঠিক থাকবে না।
সংরক্ষণ করা।
সেই জন্য এটার প্রপারলি এটাকে কি করতে হবে, স্বাস্থ্যসম্মত উপায়ে, স্বাস্থ্যসম্মত জায়গায়, সঠিক জায়গায় এটাকে রাখতে হবে।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, প্রতিটা বিষয়ের একটা নীতি থাকে, তদ্রূপ খাদ্যের একটা নীতি আছে।
জি, এই যে খাদ্য দূষণ হচ্ছে, যার কারণে তো দূষণ নিয়ম না থাকলে তো দূষিত হবেই, যার কারণে একটা গভর্নমেন্ট একটা নিয়ম করেছে এবং তার আইনও করেছে, যেটা উনিশশো অষ্টআশি সালে প্রণীত হয়েছেন এই আইনটা।
খাদ্য নীতিটা আসলে কি?
এই আইনটাতে বোঝাচ্ছে যে খাদ্যশস্য উৎপাদন, তারপরে প্রক্রিয়াজাতকরণ, তারপরে গুদামজাতকরণ মানে ওই যে স্টকে রাখে যেটা, এবং পরিবহন এক, এক অঞ্চল থেকে আরেক অঞ্চল, এক দেশ থেকে আরেক দেশ, তারপরে বিতরণ, মানুষের ভিতরে ডিস্ট্রিবিউট করা, এবং বিপণন কাজে মানে ক্রয় বিক্রয় যেটা, হ্যাঁ ডিপার্টমেন্ট স্টোর কাজে যে সরকার কর্তৃক গৃহীত এবং অনুমতি যে নিয়েছে, যে সরকার অনুমতি দিয়েছে, এই ধরনের যে বিষয় পদক্ষেপ, এইটা হচ্ছে খাদ্যনীতি।
ডিপার্টমেন্ট স্টোর বা মুদি দোকান যেটাকে বলে,
যে সরকার কর্তৃক যে নিয়মটা আর কি, এটা
আমি একটু
মানে সরকার মানে সরকার আইন অনুসারে আইন অনুসারে সরকার কর্তৃক নীতি অনুসারে খাদ্যকে যেভাবে ডিস্ট্রিবিউট বা প্রক্রিয়াজাত করা নীতিটা হচ্ছে খাদ্যনীতি,
এটা বাউন্ড করে দিয়েছে নীতি আইন অনুসারে যে, জি জি এই যে এই যে আমি যে বললাম যে উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ, গুদামজাতকরণ, বিপণন থেকে একদম ফিল্ড মানে উচ্চ থেকে ফিল্ড পর্যন্ত, হ্যাঁ হাতে হাতে আসার আগ
মানে মানুষের হস্তগত হওয়ার আগ পর্যন্ত
আমি এখানে আমি একটু অ্যাড করতে চাচ্ছি।
পর্যন্ত, এটার উপরে যে সরকার একটা গভর্নমেন্ট যে নিয়ম করেছে, নিয়ম রুলস, সেটাই হচ্ছে খাদ্যনীতি।
নীতি নিয়ম নীতি খাদ্যনীতি
এবং এটা হচ্ছে উনিশশো অষ্টআশি সালে একটা গভর্নমেন্ট এই রুলটা আর কি।
মানে দায় করেছিল। ধন্যবাদ। আপনি কি বলতে চাচ্ছিলেন এটা সেটা একটু বলুন।
আর এখানে হচ্ছে যে যে উনিশশো অষ্টাশি সনে যে খাদ্যনীতি প্রণয়ন করা হয়েছিল, এই খাদ্যনীতি প্রণয়ন করা হয়েছিল যে দুঃসময়ে সংকটপূর্ণ মুহূর্তে যাতে খাবারের মানুষের যে অধিকার আছে সে অধিকার নিশ্চিত করার জন্য প্রপারলি ডিস্ট্রিবিউশন করা এক। আর আরেকটা হচ্ছে যে মানুষের যে প্রয়োজনীয় যে অধিকার, এই অধিকার নিশ্চয়তার জন্য এই নীতিমালা গ্রহণ করা হয়েছিল। আর এই নীতিমালা কিন্তু আজকে পর্যন্ত এখনো পর্যন্ত বহাল আছে এবং এই নীতিমালা ক্রমান্বয়ে এটা কি হচ্ছে ডে বাই ডে আমাদেরকে এই ওই খাদ্যনীতির মাধ্যমে মানুষের যে অধিকার আছে, মানুষের যে খাদ্যের অধিকার আছে সেই নিশ্চিত করার একটা পথ তৈরি হয়েছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, খাদ্যনীতি, খাদ্য আইন, খাদ্য দূষণ সব ঠিক আছে, প্রতিটা বিষয়ের কিন্তু অধিকার রয়েছে, মানব অধিকার, মানুষের জীবন চলার অধিকার, তদ্রূপ খাদ্যেরও কিন্তু একটা অধিকার রয়েছে। আসলে খাদ্য অধিকারটা কি আমি রাসেল প্রধানের কাছ থেকে জানতে চাই।
খাদ্য অধিকারটা হচ্ছে একটা, এটা হচ্ছে মানে মানুষের মানবিক অধিকার, মানবিক অধিকার। এই খাদ্য অধিকার যদি নিশ্চিত না হয় তাহলে মানুষের যে প্রাথমিক যে অধিকার, সেই অধিকার ভুলুণ্ঠিত হবে। আর এই অধিকার অর্জন এবং রক্ষা করা দেশ, সরকার, রাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব। এই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার ক্ষেত্রে আমাদেরকে বিভিন্ন পন্থা অবলম্বন করতে হয়। মানুষের যে অধিকার আছে, যে চাহিদা আছে, খাদ্যের যে চাহিদা, এই খাদ্যের চাহিদা এটা হচ্ছে ব্যক্তির অধিকার। এই ব্যক্তির অধিকার, এই চাহিদা মিটানো হচ্ছে, মিটানোর মূল মোক্ষম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রাষ্ট্র। এই রাষ্ট্রকে সহযোগিতা করে বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন প্রতিষ্ঠান এবং এই খাদ্য উৎপাদন আমাদেরই করতে হবে, দেশকে স্বাবলম্বী করতে হবে। আর এই খাদ্য কি করে, এই খাদ্য যদি আমরা গ্রহণ করি আমাদেরকে পুষ্টিহীনতা রোধ করা হয়, আমাদের নিরাপত্তা বা সিকিউরিটি জনগণকে দেওয়া হয়। আর এই নিরাপত্তা, এই সিকিউরিটির জন্য আমাদের এই খাদ্যের অধিকার নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে দাঁড়িয়েছে।
আসলে আমি আমি সর্বোপরি আমি আপনার সাথে যোগ করতে যাচ্ছি যে খাদ্য অধিকার হচ্ছে এমন একটা অধিকার যে অধিকার মানুষের সবচেয়ে বড় অধিকার, মানুষ মানব অধিকার এবং মানবের অধিকার।
মানবাধিকার, মানবাধিকার, মানবের অধিকার,
একটা মানব বা মানি মানুষ, একটা প্রাণী, প্রতিটা প্রাণীর প্রাণীরই খাদ্যের প্রয়োজন।
মানে এক কথা বলতে যে মানুষের,
মোট কথা মানে যে খাদ্যের প্রয়োজন, যে খাদ্যটা যে খাদ্য খেলে মানুষ বেঁচে থাকে, মানে
যথেষ্ট খাদ্য যে পাওয়াটা, যথেষ্ট খাদ্য পাওয়াটা,
যেটা হচ্ছে মানুষের
মানুষ প্রয়োজন বেঁচে থাকার জন্য যেটা খায়
হ্যাঁ,
যে মানুষের
সেটা অধিকারটা,
basic need, basic need,
মানুষের ক্ষুধা
বেসিক নিড,
basic need যেটাকে বলে।
ক্ষুধা, নিরাপত্তাহীনতা এবং অপুষ্টি থেকে যে মুক্তির যে পথ, যে অধিকার, সেটি হচ্ছে আমাদের খাদ্য অধিকার।
নিরাপদ খাদ্য অধিকার। ধন্যবাদ আপনাকে। এবার আমি আপনার কাছে যাচ্ছি যে বিথিপার কাছে, যে আমি জানতে চাচ্ছি যে নিরাপদ খাদ্য গ্রহণ না করলে আমাদের কি কি ধরনের ক্ষতি হতে পারে? প্রতিটা মানুষের যেমন একটা খাদ্য অধিকার রয়েছে, তদ্রূপ কিন্তু মানুষের নিরাপদ খাদ্য অধিকারও রয়েছে।
জি।
আর নিরাপদ খাদ্যটা যদি মানুষ গ্রহণ না করে তাহলে কি কি হতে পারে?
এর আগেও আমি আমরা বলেছি যে নিরাপদ খাদ্য, অপুষ্ট খাদ্য, অপুষ্টিকর খাদ্য, তার এগুলো না খেলে বিভিন্ন ধরনের রোগ হয়।
হুম,
জি,
এটা ডাক্তাররাই আমাদের চেয়ে ভালো বুঝবেন, আমরা আইনের লোক, তারপরেও আমরা অনেক জানি বর্তমান যুগের, যেহেতু আমরা ইন্টারনেট ঘাঁটি, আমরা পেপার পড়ি, মিডিয়া দেখি। তো এটা হচ্ছে যদি খাবার নিরাপদ না হয়, মানুষের সুস্থতার জন্য কি দরকার? খাদ্য নিরাপদ।
খাবার
হ্যাঁ, তো সেটা যদি না হয় সেটা কি হচ্ছে, দেশের মানুষ হুমকি স্বরূপ হয়ে পড়ছে, স্বরূপ হয়ে পড়ছে। কারণ খাবারে সামান্য একটু গরমিল হলেই আপনি এখন খেলেন, একটু যদি রাতে না খান বা একটু পরে খান, বারবার খান, তাহলে কি হয়, মানুষের ঝুঁকি, ঝুঁকি মানে পেটে প্রবলেম হয় বা আপনার অস্বস্তি লাগে,
ঝুঁকি, মৃত্যু ঝুঁকি পর্যন্ত হতে পারে,
পেটের পীড়া হয়, অস্বস্তি লাগে, হাইপারটেনশন হয়, হ্যাঁ,
বমি আসে, হ্যাঁ বমি আসে, গ্যাস হয়, গ্যাস হয়। আবার অতিরিক্ত, যেমন আপনি সকালে দুপুরে গরু মাংস দাওয়াত খেলেন, রাতের বেলা প্রোগ্রামে গিয়ে আপনি খাসির মাংস খেলেন, তখন কি হচ্ছে আপনার ডাইজেস্ট হচ্ছে না, তারপরে কি হচ্ছে আপনার হাই প্রেশার হচ্ছে, আপনার ডায়াবেটিস হচ্ছে, তারপরে পেটের পীড়া তো কমন জিনিস, এটা তো হচ্ছেই, ইত্যাদি সহ নানা রকমের মানুষের জটিল সমস্যা হচ্ছে এবং অনেক সময় হার্ট অ্যাটাক করেও কিন্তু মানুষ মারা যাচ্ছে।
মানুষ ম্যাল ম্যালনিউট্রিশনে মানে অপুষ্টিহীনতায় ভোগে, ডায়াবেটিস হচ্ছে।
মানে সর্বোপরি মৃত্যু মুক্তি
দূষিত মানে ভালো এবং অপুষ্টিকর প্লাস ডিসিপ্লিন, যেটা হচ্ছে ডিসিপ্লিন মেনটেন না করলে যেটা হয়, এ ধরনের হুমকি হচ্ছে মৃত্যু, এর অপর নাম হচ্ছে মৃত্যু।
বেশি, মৃত্যু মৃত্যু। ধন্যবাদ আপনাকে। এবার আমি আবার রাসেল প্রধানের কাছে যাচ্ছি যে আমরা পুষ্টি, আমরা এই আলোচনার মধ্যে থেকে আমরা নিরাপদ খাদ্য, ভালো খাদ্য, পুষ্টি ব্যবস্থা সেটা সম্পর্কে আমরা জেনেছি।
হুম,
কিন্তু আসলে পুষ্টি ব্যবস্থাপনা বলতে সাধারণত আমরা কি বুঝে থাকি, মানে কি পুষ্টিটা কি
পুষ্টি ব্যবস্থাপনা হলো এমন একটি বিজ্ঞান ও অনুশীলন যা মাটি, ফসল, আবহাওয়া এবং জলবিদ্যা বিষয়ক উৎপাদনকে বোঝায়, যেটা সেচ, মাটি, জলবায়ু সংরক্ষণের অনুশীলনের সাথে সংযুক্ত। যদি আমরা এই বিষয়গুলো যদি আমরা সংরক্ষণ করতে পারি তাহলে আমরা ভালো ফসল পাবো, ভালো বীজ পাবো, ভালো বীজ থেকে ভালো ফসল পাবো। এই ভালো বীজ এবং ফসলের মাধ্যমে ফসলের গুণগত মান পাবো। আর এই গুণগত মানের ফসল যদি আমরা পাই সেখানে ভালো আমরা পুষ্টি পাবো খাবার থেকে। আর এই পুষ্টি যদি থাকে তাহলে কি হবে, মানুষের শরীর স্বাস্থ্য মন ভালো থাকবে এবং আমরা আমাদের দেশেও ভালো ফসল উৎপন্ন করতে পারবো, প্লাস দেশের বাইরেও আমরা এই যে আমাদের যে খাবারগুলো উৎপন্ন হচ্ছে আমরা দেশের বাইরে বিক্রি করতে পারবো। করতে পারলে আমাদের দেশের কি হবে, অর্থনৈতিক উন্নয়নে একটা অংশ বিরাট ভূমিকা পালন করতে পারবে। এজন্য পুষ্টি ব্যবস্থাপনা হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুষ্টি ব্যবস্থাপনার দিকে আমাদের এবং রাষ্ট্রের সরকারের সকলেরই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা উচিত এবং টেলিভিশন এবং মিডিয়া এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
ভূমিকা পালন করতে হবে।
এখানে প্রচুর পরিমাণে আমাদের কি করতে হবে, জনগণকে সচেতন করতে হবে। কৃষিখাতে আমাদের উন্নয়নের জন্য গুণগত মান, পুষ্টির মান নিশ্চিত করার জন্য আমাদের বেশি বেশি করে মা মাটি একটা অনুষ্ঠান হতো, শাহেখ সিরাজ সাহেব উনি এই অনুষ্ঠানটা পরিচালনা করতেন। এই ধরনের অনুষ্ঠান আরও আমাদের বাড়াতে হবে, জনগণকে সচেতন করতে হবে, কৃষককে সচেতন করতে হবে, তাদেরকে বৈজ্ঞানিক ট্রেনিং দিতে হবে। তাহলে দেশের কি হবে, কৃষির উন্নয়ন ঘটবে, ফসল উৎপাদন বৃদ্ধি হবে, পুষ্টি মান, গুণগত মান ঠিক থাকবে।
ধন্যবাদ আপনাকে। আমি এবার যে বিথি আপার কাছে যেতে চাচ্ছি যে আচ্ছা, সার্বভৌমত্ব প্রতিটা ক্ষেত্রেই একটা দেশে যেমন সার্বভৌমত্ব থাকে, তদ্রূপ খাদ্যের একটা সার্বভৌমত্ব আছে। আসলে খাদ্য সার্বভৌমত্ব বলতে আমরা কি বুঝে থাকি?
জি, খাদ্য সার্বভৌমত্ব হচ্ছে টোটাল পরিবেশগতভাবে যে সুস্থতা এবং টেকসই পদ্ধতির মাধ্যমে উৎপাদিত স্বাস্থ্যকর এবং সাংস্কৃতিকভাবে উপযুক্ত খাদ্যের যে জনগণের অধিকার, যেমন আপনার সেটা টেকসই হতে হবে এবং সাংস্কৃতিক আপনাকে খাবারের একটা মন মানসিকতা সতেজ যেটা হয়, সাংস্কৃতিক ভাব, যেমন মনোভাবটা যেন আপনি খাবারটা খেলে মনটা সতেজ হয়, তাজা হয়, সুস্থ অনুভব ফিল করে, হ্যাঁ, এই ধরনের যে অধিকার।
তরতা তাজা চাঙ্গা হয়
আপনার টক ফল খেলে কি হয়, ব্রেনটা ঠান্ডা হয়, যেমন এরকম হচ্ছে ডাক্তার ভালো বলবে। তো এই ধরনের যে অধিকার মানুষের, সেটাই হচ্ছে টোটাল জনগণের যে অধিকারটা এ বিষয়ে, সেটাই হচ্ছে খাদ্য সার্বভৌমত্ব।
সার্বভৌম। ধন্যবাদ। আসলে খাদ্য একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়।
এই খাদ্য গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের দেশের অনেক অসাধু ব্যক্তি রয়েছেন যারা এই খাদ্যটাকে আসলে নিরাপদ তারা নিরাপদ রাখতে চায় না এবং নিরাপদ রাখে না, যার প্রেক্ষিতে তাদের কিন্তু এই সরকার, দেশের আইনজ্ঞ এই তাদের দমানোর জন্য, তাদের শাস্তি দেওয়ার জন্য এবং এই দুষ্কর্ম থেকে বিরত রাখার জন্য কিছু কিছু আইন করেছেন এবং সেই আইনের মাধ্যমে অনেকটা যে ডেভেলপ হয়ে আসছে,
হুম, জি,
চেঞ্জ চেঞ্জ হয়ে আছে
চেঞ্জ হয়ে আসছে। আসলে খাদ্যটাকে নিরাপদ রাখার জন্য তারা প্রত্যয়।
হুম, জি,
সেই খাদ্য আইনের মাধ্যমে কি কি ধরনের এই নিরাপত্তার জন্য জরিমানা, জেল জরিমানা হতে পারে বলে আপনি মনে করেন এবং কি ধরনের জরিমানা হয় হয়ে থাকে?
খুবই গুরুত্বপূর্ণ। আসলে আইনটা কেন করা হয়েছে? আইন হচ্ছে মানুষের মধ্যে ভীতি তৈরি করা, ন্যায় বিচার নিশ্চিত করা, অন্যায়কে অন্যায়কে দমন, শিষ্টের লালন, আর অন্যায়কে দমন করার একটা পন্থা হচ্ছে আইন।
এবং ডিসিপ্লিনে আসা।
এই বিচার ব্যবস্থায় এই ধরনের শাস্তির বিধান প্রয়োজন এবং যুগোপযোগী। এবং বর্তমান সময়ে এই আমাদের যে প্যানাল কোডের যে বিধানগুলো ছিল সেগুলো অত্যন্ত প্রাচীন আমলের, অনেক আগের। আমরা মনে করি ওই আঠারোশো ষাট সনের যে দণ্ডবিধি আইনটা সেটা এখনও আছে। এবং সেখানে কিন্তু এই খাবার যদি দূষিত খাবার অথবা ভেজাল খাবার অথবা মাপে কম বেশ করা অথবা পরিবেশ দূষণ করে, এই যে বিভিন্ন ধরনের যে অপরাধগুলো আগেও কিন্তু ছিল, আগেও ছিল, ওই অপরাধগুলোর শাস্তির বিধান এখনও আছে। কিন্তু এটা কি করেছে, এটা ওই উনিশশো যেমন pure food ordinance nineteen fifty nine, সেখানে আপনার বলা হয়েছে যে যদি খাবারে ভেজাল করে, প্রক্রিয়াজাতকরণ বা সংরক্ষণ লেভেল ঠিক না রাখে, এই খাবারে যদি কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া আক্রমণ করে, অথবা যে পরিবেশে খাবার সংরক্ষণ করার কথা সেভাবে যদি না করে, রেস্টুরেন্ট আছে, বিভিন্ন ধরনের ইয়ে খাবার কিন্তু কি করছে আমরা বিক্রি বিক্রি করছে, আমরা ক্রয় করতেছি, এই নিয়ম বিধিবিধান যদি তারা না পালন করে তাদের জন্য দণ্ডবিধি আইনের যেমন বিশেষ বিধান আছে, তেমনি নিরাপদ খাদ্য আইন দুই হাজার তেরো সনে আইন করেছে।
মানে যোগ্য যোগ্য উপযোগী যেটা বলে,
সেই আইনে কিন্তু বলা হয়েছে যে বিভিন্ন মেয়াদের এই শাস্তির বিধান রাখা হয়েছে। সেখানে সর্বনিম্ন নিরাপদ খাদ্য যদি না হয় তাহলে সর্বনিম্ন অনেকগুলা এখানে ব্যাখ্যা বিশ্লেষণ এখানে দেওয়া আছে, বিভিন্ন অপরাধের ধারা এখানে সন্নিবেশিত হয়েছে।
হ্যাঁ, কিন্তু আমাদের সংক্ষেপে আমাদের
দণ্ডবিধি আইনে তিন মাস পর্যন্ত, সর্বনিম্ন তিন মাস পর্যন্ত এই জরিমানার বিধান আছে এবং সর্বোচ্চ ছয় মাস, আমি দেখেছি সর্বোচ্চ ছয় মাস, এবং পাশাপাশি হচ্ছে এক হাজার টাকা দণ্ড, এক হাজার টাকা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড, পাঁচশো পাঁচশো টাকাও আছে, পাঁচশো টাকাও অর্থদণ্ড আছে।
সাজা এটা দ্বন্দ্ববিন্দুতে ছিল,
তো এটা হচ্ছে দণ্ডবিধিতে সন্নিবেশিত করা হয়েছে।
কিন্তু বর্তমান লেটেস্ট যে এটা যুগোপযোগী
আর যত লেটেস্ট যেটা হচ্ছে যে নিরাপদ খাদ্য আইন দুই হাজার তেরো সনে যেটা এটা আপগ্রেড করে হয়েছে, সেখানে বলা হয়েছে যে ন্যূনতম ছয় মাস এবং সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড এবং ন্যূনতম এক লক্ষ টাকা বা দশ লাখ টাকা পর্যন্ত অর্থদণ্ড করার ক্ষমতা রাখেন।
সর্বোচ্চ,
জি, এবং অপরাধ যদি আবার পুনরায় করেন, পুনরাবৃত্তি করেন, তাহলে তা সেটা কিন্তু দ্বিগুণ হবে জরিমানা, যেটা বিশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা
মানে যে অপরাধে যে অপরাধে
বিশ লক্ষ, বিশ
জরিমানা
সাজাপ্রাপ্ত হয়েছে,
লক্ষ টাকা জরিমানা,
বিধান করা হয়েছে, এখানে
এটা এই অপরাধটা যদি পুনরায় করে থাকে তাহলে এটা ডবল হবে
বিশ লক্ষ টাকা,
ডবল হবে।
এক লাখ থেকে দশ লাখ হতে পারে, এটাকে ডাবল করে বিশ লাখ পর্যন্ত যেতে পারে,
তাছাড়া এই এই আমাদের এই নিরাপদ খাদ্য আইন ছাড়াও আমাদের কিন্তু মোবাইল কোর্ট আইন দুই হাজার নয় করা হয়েছে। এই মোবাইল কোর্ট দুই হাজার নয়ে কিন্তু ইনস্ট্যান্ট কোনো খাবারে ভেজাল করতেছে অথবা পণ্যদ্রব্যের দাম যেটা ন্যূনতম, যেমন আমাদের এখানে গরুর গোশতের দাম সাড়ে ছয়শো টাকা, এখন যদি সাতশো সাড়ে সাতশো টাকা করে ধরা হয়, তখন কি করবে এই মোবাইল কোর্টগুলো ইনস্ট্যান্ট তারা এই যে দেশের আইনকে ভঙ্গ করা হচ্ছে, এই যে তারা মজুতদারি করতেছে, হ্যাঁ, খাবার সংরক্ষণ করে চাল ডাল নিত্যপণ্যের দাম রেখেছে, সিন্ডিকেট করতেছে, এই সিন্ডিকেটের বিরুদ্ধে কি করতেছে এই মোবাইল কোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে।
সাজা দিবে।
এবং এই মোবাইল কোর্টের কথা বলা হয়েছে যে যে আইনে যাই থাকুক না কেন, এই মোবাইল কোর্টের যে বিধান আছে তারা এই ম্যাজিস্ট্রেট ইনস্ট্যান্ট তাদেরকে জেল জরিমানা করতে পারবে।
তাৎক্ষণিক, তাৎক্ষণিক
এছাড়াও আমাদের যে প্রচলিত আইন আছে ফৌজদারি ফৌজদারি কার্যবিধি আইনেও কিন্তু কি করা হয়েছে, এই আইনের শাস্তির বিধান করা হয়েছে।
সে থাকবে।
এবং এই আমাদের যে নিরাপদ খাদ্য আইন দুই হাজার তেরো কিছু সেকশন ব্যতীত আমাদের এই কিছু সেকশন ব্যতীত আমাদের কিন্তু এই মানুষের যে অধিকার নিশ্চিত করার জন্য মোটামুটি আমাদের এখানে এই খাদ্য যে অধিকার আছে নিশ্চিত করার জন্য যুগোপযোগী একটা আইন করা হয়েছে।
খাদ্য অধিকার যেটা বলে
এবং খাবারের মান নির্ণয় করার জন্য আমাদের বিএসটিআই এর যে অনুমোদন নিতে হয় প্যাকেটজাত খাবারের জন্য, সেই মান নমুনা পরীক্ষা নিরীক্ষার জন্য তদন্ত কমিটি আছে।
নিরাপদ খাদ্য আইন,
এই তদন্ত কমিটি যদি কোনো ব্যক্তি কোনো এই ধরনের অপরাধ ঘটায়, খাবারের মজুতদারি করে, খাবারের ভেজাল মিশ্রিত করে, পরিবেশ দূষণ করে, তাহলে যে অভিযোগকারী অভিযোগ করবেন, আর এই অভিযোগের ভিত্তিতে তদন্ত করবেন। তদন্ত ছাড়া কোনো নির্দোষ ব্যক্তিকে, নিরপরাধ ব্যক্তিতে কিন্তু এখানে আওতায় আনা হবে না বা এর কোনো বিধান নাই। ওই তদন্ত রিপোর্টের ভিত্তিতে কি করবে, সংশ্লিষ্ট আদালতে মামলা দায়ের করার পরে যে প্রকৃত আসামি তাকে আইনের আওতায় আনা হবে এবং তাকে দোষী সাব্যস্ত করে জেল এবং জরিমানা এবং সর্বত্র শাস্তির নিশ্চিত বিধান করার এখানে হয়েছে।
সর্বোচ্চ শাস্তি প্রদান করা হবে।
আর একটা ব্যাপার হচ্ছে যেটা না বললেই নয়, সেটা হচ্ছে অবশ্যই এটা হচ্ছে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট দ্বারা বিচার করা হবে।
ধন্যবাদ আপনাকে।
এই সামারি ট্রায়াল যেগুলো হবে সেগুলো হচ্ছে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট।
অবশ্যই প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট হবে,
আর যেগুলো মেট্রোপলিটন এরিয়াতে এই যে অপরাধগুলো সংগঠিত হয় তখন সেক্ষেত্রে এখানে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এই বিচার কাজ সম্পন্ন করবেন এবং এখানে সংক্ষুব্ধ ব্যক্তি সাজা এবং অপরাধের বিরুদ্ধে তারা আপিল করতে পারবেন, আপিল করতে পারবেন জেলা ও দায়রা জজে।
সে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সম্পন্ন করবেন। ধন্যবাদ। আমি আমি একটু পরে আবার আসবো আপনার কাছে।
জি।
এখন আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশ খাদ্য নিরাপত্তা আইন, এখন তো আমরা নিরাপদ খাদ্য তো সারা ওয়ার্ল্ডে হয়, কিন্তু বাংলাদেশে খাদ্য নিরাপত্তা আইন বলতে আমরা কি বুঝি?
তবে বাংলাদেশে যে খাদ্যের নিরাপত্তা আইন বিষয়টি দেখভালের দায়িত্ব হচ্ছে কাদের? নিরাপত্তা খাদ্য কর্তৃপক্ষের। এটা কিন্তু not that অন্য ডিপার্টমেন্ট, খাদ্য জন্য খাদ্য মন্ত্রণালয় রয়েছে, খাদ্য কর্তৃপক্ষ রয়েছে, তো তাদের দেখার দায়ভার। এই সংস্থাটি এখনও প্রাথমিক পর্যায়ে বলতে গেলে আপনি দুই হাজার তেরো সালে সরকার নিরাপদ খাদ্য আইন যে পাশ করেন এবং এর পরবর্তীতে আবার দুই হাজার পনেরো সালে একটা আইন হয়, এটা মন্ত্রণালয়ের অধীনে গঠিত হয়, বাংলাদেশের নিরাপদ খাদ্য আইন কর্তৃপক্ষ। তো এই যে খাদ্য নিরাপত্তা আইন নিশ্চিতকরণের জন্য আরও রয়েছে, যেমন নিরাপদ নিরাপদ খাদ্য কমিটি প্রতি বিধিমালা দুই হাজার আঠারো, তারপরে পরিবেশ সংরক্ষণ বিধিমালা, তারপর হচ্ছে ফরমালিন নিয়ন্ত্রণ আইন দুই হাজার পনেরো, তারপরে নিম্নমান নিম্নমানের, তারপরে ঝুঁকিপূর্ণ এবং বিষাক্ত পদার্থযুক্ত যে এবং ভেজাল খাদ্য প্রত্যাহার আইন দুই হাজার একুশ, তারপরে হচ্ছে নিরাপদ খাদ্য রাসায়নিক দূষণ, তারপর টক্সিন খাদ্য ও ক্ষতিকর অধিকার আইন দুই হাজার সতেরো। এই যে দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত এই যে আইনগুলো রয়েছে, সেটাই হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাংলাদেশের জি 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 মন্ত্রণালয় এই আইনগুলো করেছেন।
বাংলাদেশ খাদ্য আইনকে গঠন করা হয়েছে।
এবং আরও আরও বেশ কিছু আইন আছে যেগুলো এখন হ্যাঁ জি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। দর্শক, চেয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি।